আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করার মজা অন্যরকম। তো আমি যে সাইটে কাজ করি সেটা হচ্ছে শববেইজ Reseller Place. এখানে যদি আপনারা আমার বর্তমান ব্যালেন্সটার দিকে লক্ষ্য করেন তো দেখুন আমার বর্তমান ব্যালেন্স প্রায় ৮,৩৭৬ টাকা আছে, যেটা আমি শববেইজ Reseller Place থেকে ইনকাম করেছি। তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের শববেইজ Reseller Place মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 650 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 1000 টাকা। তো দেখুন একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় 350 টাকার মতো ইনকাম চলে আসবে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো যখন কোনো অর্ডার পাবেন আমাদের অ্যাপসের মধ্যে অর্ডার করে দিবেন। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনি ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে আপনার ছেলেদের পোশাক যদি আপনাদের দেখাই, দেখেন প্রায় এখানে ছেলেদের সব ধরনের পোশাক রয়েছে। এখানে যদি আমি একটু নিচের দিকে আসি তাহলে দেখুন মেয়েদের প্রায় 4577টার মতো কিন্তু প্রোডাক্ট রয়েছে। এখন আমি যদি আরো নিচে আসি তাহলে কিন্তু দেখবো ইলেকট্রনিক আইটেম অনেক ধরনের প্রোডাক্ট আমাদের অ্যাপসের মধ্যে রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তো এখানে কিন্তু আপনাকে কোনো অ্যাকাউন্ট, কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না, আপনি শুধু একটা ফ্রি অ্যাকাউন্ট করে কিন্তু এখান থেকে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে ইনকাম নিশ্চিত করতে পারেন। তো দেখুন কিভাবে আপনি এখান থেকে ইনকাম শুরু করবেন। তো ইনকাম শুরু করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে ফ্রিতে। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন চলেন দেখি। এখান থেকে আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখুন উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন শববেইজ বিডি লিখে। তো দেখুন শববেইজ বিডি লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে আমাদের যে শববেইজ বিডি অ্যাপটা আছে এটা চলে আসবে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি ডাউনলোড করাই আছে, আমাকে ওপেন বলতেছে। ডাউনলোড করার পর বন্ধুরা দেখুন এখান থেকে আপনি দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন রেজিস্ট্রেশন করুন। এখান থেকে আপনারা ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা কোনো কিছু ইনভেস্ট করা লাগবে না, আপনি ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কিন্তু প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো দেখুন ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন আপনি আমাদের অ্যাপসের মধ্যে লগ ইন করবেন, লগ ইন করার পর এখান থেকে যখন আপনি এই যে দেখুন সকল প্রোডাক্ট নামে একটা অপশন আছে, এখানে চলে আসবেন। আসার পরে কিন্তু অসংখ্য প্রোডাক্ট পাবেন যেগুলোকে আপনি Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করে কিন্তু আপনি প্রোডাক্ট সেল করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো দেখুন বন্ধুরা আমার মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কত মেম্বার কাজ করতেছে এবং রিসেলিং করে ইনকাম করতেছে।
আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো দেখেন এখান থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখুন কত মেম্বার এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতেছে। আমি যদি নিচের দিকে আরো আসি তো দেখবো অসংখ্য মেম্বার কিন্তু আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম করতেছে। তো আপনিও কিন্তু চাইলে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে একটা রিয়েল একটা সাইট। এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম করতেছি, যেগুলো কিন্তু আপনারা আমার ওয়ালেটে দেখতেছেন প্রায় 8,000 টাকার মতো একটা সাইট থেকে আমার রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে যখন আপনি অ্যাকাউন্ট করবেন, করার পর পরে কিন্তু এরকম একটা 6 সংখ্যার রেফার কোড বা সেলার কোড পাবেন অ্যাকাউন্ট করার সাথে সাথে। তো এটা হচ্ছে আমার রেফার কোড বা সেলার কোড। আপনি এই সেলার কোডটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমি আপনাকে এরকম একটা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে যত মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যখন কোনো প্রোডাক্ট সেল করবে, নিজের প্রয়োজনে কিনবে, কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার কেমন ইনকাম হইতেছে এই সাইট থেকে। তো দেখেন এই যে আজকে হচ্ছে 21 তারিখ, 21/2/2025, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় 118 টাকার মতো ইনকাম চলে আসছে। তো দেখুন তার আগের দিন প্রায় আপনার 276 টাকা ছিল, তার আগের দিন 210 টাকা, তারপর দিন 376 টাকা। তো হিউজ পরিমাণ কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই সাইট থেকে ইনকাম করতেছি। আপনিও কিন্তু চাইলে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে একটা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে শববেইজ রিসেলার প্লেস থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য আপনার প্রজেক্ট রয়েছে, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এখান থেকে কিন্তু মোবাইল রিচার্জ করলে কোম্পানি কিন্তু আপনাকে 1020 টাকা কমিশন দিবে। তো দেখুন এখান থেকে মোবাইল রিচার্জ অপশন আমি চলে যাব। যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমি একটা যে কোনো নাম্বার দিব। তো দেখুন আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। এখান থেকে আমি অপারেটর সিলেক্ট করে নিব। করার পর এখান থেকে আমি প্রিপেড সিলেক্ট করব, পরবর্তী ধাপে যাব। তো দেখুন বন্ধুরা আমি যদি এখান থেকে 1000 টাকা মোবাইল রিচার্জ করি, কোম্পানি কিন্তু সাথে সাথে আমাকে 20 টাকার মতো কমিশন দিতেছে। তো দেখেন একটা ফ্রি সাইডে যেখানে আপনি কোনো টাকা ইনভেস্ট করবেন না, আপনি নিজের প্রয়োজনে মোবাইল রিচার্জ করবেন, আত্মীয় স্বজনের প্রয়োজনে মোবাইল রিচার্জ করবেন, কোম্পানি কিন্তু আপনাকে 1020 টাকার মতো কমিশন দিয়ে দিতেছে। তো বাংলাদেশে এমন কোনো সাইট নাই যেখানে আপনি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মোবাইল রিচার্জ করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা শববেইজ রিসেলার প্লেসের মধ্যে কাজ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দিব। শববেইজ রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে এখন আপনিও ইনকাম করতে পারবেন। আসসালাম।